Nice view,
Nice view, nice.
আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে এসে পড়ছি। তো আমার পিছনে যারা আছে ওইটা হচ্ছে আপনার রাস্তা।
Hi what's up love you man, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সো বরাবরের মতো আজকে একটি ট্রাভেল ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। সো আজকে আমরা এসে পড়ছি নিকলী হাওরে। আর এখন যে বর্তমানে যে জায়গাটাতে ভিডিও করতেছি আমরা, এটা হচ্ছে আপনার নিকলি ঢুকার রাস্তা। বলতে গেলে আপনার নিকলি সামনে আমরা এই পানির রাস্তাতে আমরা এনজয় করতে যাইতেছি। সো পুরো ব্লগটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে। আর আমরা আপনাদেরকে এই নিকলি হাওরের সকল সৌন্দর্য আজকের এই একটি ভিডিওতে দেখাইতেছি। আর সামনেই দেখতে পাইতেছেন পুরো হাওর ওই পানিতে টুইটুম্বর হয়ে গেছে। সো তাই আমরা চলে যাই এই হাওরে। ওকে
হোয়াটসঅ্যাপ, সো অলরেডি আমি এসে পড়ছি আপনার নিকলী হাওরে। সো নিকলি হাওরের পুরো সৌন্দর্য আপনাদেরকে এই চ্যানেলে এবং একটি ব্লগে আপনাদেরকে দেখাই দিতেছি। সো পিছনে খুবই রাস্তা, আপনার ডুবন্ত রাস্তা, পানিতে টুইটুম্বর, পুরো হাওর দেখতেই পাচ্ছেন আমার পিছনে সুন্দর ভিউটা। তো অনেক লোক সংখ্যার এখানে সমাগম আছে দেখা যাইতেছে। আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে এসে পড়ছি। তো আমার পিছনে যারা আছে ওইটা হচ্ছে আপনার রাস্তা, আপনার পানি দিয়ে পুরোটা ভরাট। আর এখানে তো আমার মামা আছেই। তো আমরা খুবই মজা মাস্তি করতেছি নিকলি হাওরে আইসা। সো আপনারা আসবেন আর আমার এই পুরো ব্লগটা আপনারা দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে,
নিকলি ভ্রমণে আপনাদেরকে সাথে আছি আমি, আর আপনাদেরকে নিকলি ভ্রমণের পুরো একটি ভিউ আপনাদেরকে দেখাইতেছি একটি ভিডিওতে। সো আমরা গিয়েছিলাম প্রায় নিকলি আপনার এই বিকাল 3টা 4টার দিকে। সো আমরা বিকালের ভিউটা এনজয় করতে পারছি নিকলি হাওরে। সো নিকলি হাওরের যে সুন্দর একটি ভিউ, আপনি এখনই সেরা ভিউটা পেতে পারেন, কারণ এই সময়ে আপনার নিকলিতে পানি ভরপুর থাকে এই বর্ষাকালে। সো আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম, আপনার রাস্তার মাঝখান দিয়ে পানির স্রোত যে বয়ে যাইতেছে, আর তার পাশে আপনি চিল করতে পারেন, এনজয় করতে পারেন নিকলি হাওরে। তাই এই মাসখানেকের ভিতরে আপনি যেতে পারেন সবচেয়ে সুন্দর একটি ভিউ পাওয়ার জন্য। সো আমরা সবসময় বিভিন্ন ধরনের আপনার ট্রাভেল ডেস্টিনেশনে গিয়ে থাকি এবং ঘোরাঘুরির পুরো রিলেটেড এই ব্লগ দিয়ে থাকি একটি চ্যানেলে। সো আপনারা চাইলে চ্যানেলের পাশে থাকতে পারেন, আর সব সময় ট্রাভেল রিলেটেড ব্লগ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Just of luck. So আমরা যেহেতু নিকলি হাওরে গিয়েছিলাম, বাট আপনারা নিকলি হাওরে যদি যেতে চান ঢাকা থেকে, তাহলে আপনার ঢাকা থেকে প্রথমে ডিরেক্ট কটিয়াদিতে যেতে হইব, কিশোরগঞ্জ কটিয়াদিতে। তারপর কটিয়াদি থেকে আপনি ডিরেক্ট চলে যাবেন নিকলি হাওরের রাস্তা, আপনি কাউরে জিগাইলেই পাওয়া যাবে। সো পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে নিকলি হাওরের পুরো একটি ভ্রমণকে নিয়ে আসবো। অবশ্যই দেশের বিভিন্ন ধরনের। এরপরে আমরা দ্বিতীয় ট্যুর হচ্ছে টাঙ্গুয়া হাওরে যাব। সো অবশ্যই আপনারা এনজয় করতে থাকেন এই ব্লগগুলো। আর
এই ব্লগ ভালো লাগলে সবসময় পাশে থাকবেন এই চ্যানেলের। Okay, bye bye, tata.